সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা আসছি টোটাল একসাথে আটটা স্নাইপার চালাইতে, অর্থাৎ আটটা স্নাইপার দিয়ে একসাথে যদি আমরা গেম প্লে করি তাহলে ভাই বিষয়টা কেমন হবে। অনেকদিন ধরে মাথার ভিতরে এই কিউরিওসিটিটা আসলে কাজ করতেছিল, এই কারণে ভাই আজকে মূলত আমরা দেখতে আসি যে আসলে কি আটটা স্নাইপার একসাথে চালাইলে একটা ম্যাচ রে ডিসব্যালেন্স করা সম্ভব। আচ্ছা গাইস, আমরা সর্বপ্রথম ল্যান্ড করছিলাম হচ্ছে কাতালুস থেকে।
ও, এটা তুই নিছিস?
কাতালুস থেকে ল্যান্ড করার পর ওই জায়গা থেকে আমরা কোনো ধরনের কোনো স্নাইপার পাই নাই। হাইপার ক্রেটের ভিতরে থেকেও আমরা কোনো স্নাইপার পাই নাই। দেন ওই জায়গা থেকে আমরা সরাসরি চলে আসছি অবজারভেটরি। এই জায়গায় কয়েকটা এনিমির মুখোমুখি আমরা হয়েছিলাম। দেন এখান থেকে আমরা মোটামুটি আমি একটা স্নাইপার পাইছি এবং আমাদের বাকি যে তিনজন আছে বাকি তিনজনেরও এখনো পর্যন্ত তিনটা sniper দরকার।
I built a super
আরে সুপার রেডার দিয়ে কি করবো রে, লাগবে তো হাইপার ক্রিয়েট।
এই এই স্নাইপার কিটা পাইনি? স্নাইপার স্নাইপার এই জায়গাটা আছে।
স্নাইপার পাইসনি কি? শিমুল পাইছিস?
শিমুল শিমুল শিমুল
আমি ডাবল, আমার ডাবল আছে, প্যারা নাই।
শিমুল
শিমুল এদিকে আয়।
enemy spotted.
শিমুল স্নাইপারটা নে, শিমুল স্নাইপার নে।
পাইনি।
গাইস মোটামুটি আমাদের চারজনের কাছে স্নাইপার আছে। আপাতত আমরা পাঁচটা স্নাইপার পাইছি, কজ আমাদের ইসমামের কাছে আছে দুটা স্নাইপার, আমার কাছে একটা, আবুসিদের কাছে একটা, আর হচ্ছে শিমুলের কাছে একটা, ঠিক আছে। এখনো পর্যন্ত আমরা সবাই কিন্তু পরিপূর্ণভাবে স্নাইপার সবাই নিতে পারি নাই। এখনো আমাদের স্নাইপার দরকার তিনটা। তো তিনটা স্নাইপার আমরা যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমরা মোটামুটি আমাদের লুটটা চালাই যাবো। এখন সরাসরি আমরা হ্যাঙ্গার যাব, হ্যাঙ্গার হয়ে দেন ওইখান থেকে আমরা যাব ক্লক টাওয়ারের দিকে। আশা করি এর ভিতরে আমরা একটা না একটা ইয়ারড্রপ পাবো, আর ইয়ারড্রপের ভিতরে থেকে দুইটা স্নাইপার পাওয়া যাওয়ার কথা, যদি পাওয়া যায় তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঙ্গার হ্যাঙ্গার আসো।
হ্যাঙ্গারের দিকে হ্যাঙ্গারের দিকে
তো আমি একটা স্নাইপার পেয়ে গেছি।
পাই গেছি। আচ্ছা ওকে গাইস, আমাদের আর মাত্র দুইটা স্নাইপার দরকার, একটা হচ্ছে শিমুলের জন্য আর একটা দরকার হচ্ছে আমার জন্য।
ও মাই,
আমাদের আর দুইটা স্নাইপার হইলেই মোটামুটি আমাদের ফুল লুট কমপ্লিট হয়ে যাবে, আর আমরা আমাদের ফাইট স্টার্ট করতে পারবো।
হ্যাঙ্গারে কি জোন আসতেছে?
আচ্ছা তোরা লঞ্চ লঞ্চ প্যাড কেন ধরতেছিস?
হাই হাই, আমি আগেই চলে আইছিলাম তো,
ওকে, হ্যাঙ্গারের ভিতরে গাইস চলে আসছি।
প্যারা নাই।
আপাতত এখনো পর্যন্ত আমরা এই জায়গায় কোনো স্নাইপার দেখতে পারি নাই। স্নাইপার না পাওয়া পর্যন্ত ফাইটে যাইতে পারতেছি না।
এদিকে একটা পাওয়া গেলে যাতে পারি।
হ্যাঁ, হ্যাঙ্গারের ভিতরে কোনো জায়গায় পাওয়া যাক আর না যাক, হ্যাঙ্গারের ভিতরে একটা না একটা স্নাইপার থাকে যে কোনো সময়, কিন্তু সেই হ্যাঙ্গারের ভিতরেই এখনো পর্যন্ত কোনো স্নাইপারের দেখা মিলল না। এটা কাজ করতে পারি, এই জায়গায় দেখি যে হাইপার ক্রিয়েট।
I built a hypercrate.
আচ্ছা এই কোনা নাই থাকি, আরে বাল নাই রে
এই এখানে একটা ভাঙা বাইক, ভাঙা বাইক এখানে নিয়ে আছে।
না। আচ্ছা আমাদের হাইপার ক্রিয়েট থেকে স্নাইপার পাওয়ার আশা টোটালি বাদ। এখন আমাদের দেখতে হবে যে ইয়ারড্রপ গুলো আছে, ইয়ারড্রপের ভিতরে থেকে আমরা স্নাইপার পাই কিনা এই জিনিসটা আমাদের দেখতে হবে। ইয়ারড্রপের ভিতর থেকে স্নাইপার পাইলেই দেন হচ্ছে ভাই হচ্ছে।
এই সামনে কি এনিমি দেখছি?
আর্সেনালের
দাঁড়াও।
যদিও বা আমরা এই অবস্থায় ফাইট নিতে পারবো, বাট আমাদের শর্ত যেটা ছিল যে আটটা স্নাইপার একসাথে, সুতরাং আমরা চাচ্ছি যে আটটা স্নাইপার, এক কথায় চারজনের কাছে দুই দুটা করে স্নাইপার, টোটাল আটটা স্নাইপার একসাথে করে দেন হচ্ছে আমরা ফাইটে যাইতে চাচ্ছিলাম।
ভিতরে তো তো স্নাইপার পাওয়া যেতে পারে।
বাট তারপরে আমরা এই এমত অবস্থায় ফাইটে যাইতে পারবো, কোনো সমস্যা নাই। তো এখনো যাচ্ছি হচ্ছে গাইস আমরা সরাসরি আর্সেনালের দিকে। আর্সেনালের ভিতরে স্নাইপার পাওয়ার কথা ভাই, মানে স্নাইপারের এত পরিমাণ সংকট হয়েছে, আমরা যে ম্যাচে ঢুকি এই ম্যাচে সংকট। এখন যদি আমি নর্মালি কোনো একটা ম্যাচ খেলতে যাই ওই ম্যাচে কিন্তু আমার স্নাইপারের কোনো সংকট হবে না, এটা ভাই সত্যি গ্যারান্টি।
আরে ভাই আমি বুঝি না, হ্যাকার হ্যাকার এই যে ম্যাচে দুই তিনটা হ্যাকার থাকে, ও- ওদের কাছে আবার দুইটা করে স্নাইপার, কেমনে কি ভাই?
এইডি।
চামচা দেয়া যায়।
আচ্ছা বাম সাইডে বাম সাইডে একটা বাম সাইডে একটা সাইবার এয়ারড্রপ আছে, সুপার এয়ারড্রপ আছে, ওইটারে আমরা একটা কাজ করতে পারি, লুট করে দেখতে পারি যে ওর ভিতরে স্নাইপার পাওয়া যায় কিনা, কারণ আমাদের
ঘরের বোমে <unintelligible>
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
একটা স্নাইপার পাওয়া গেলেই একটু আগাই গেল। স্নাইপার দিলি ওই
হ্যাঁ।
ধুর
কর নাই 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 নাই। সামনের আরেকটা এয়ারড্রপ দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, সামনে বিমা দিক পাওয়া গেলে হতে পারে।
আচ্ছা হোক, আমরা আমরা লাস্ট পোর্টাল কার্ডে
রে ভাই পোর্টাল কার এটা?
হ্যাঁ, এই
আরে এনিমি!
Enemy enemy.
enemy তোমাদের কাছে
এটা এটা ইনিমির পোর্টাল, হাই হাই তাই তো, কি রে এটা পোর্টাল কার্ডে।
আল্লাহ! ভাই কেমনে কি হলো ভাই?
কই থেকে মারে তোমাদের?
আচ্ছা সামনে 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 দেখ দেখ, এন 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 এন
এই যে ভাগতাছে, ভাগতাছে। সাতান্ন মোকো।
এন আচ্ছা,
এন দেখ। আরে
আরে এই সাইডে এমনি হ্যাকার, হ্যাকার, হ্যাকার।
আরে হ্যাকার নাকি আন্দাজ তো কি কইস, মানে মারলি আমি একটু বি হ্যাকার।
একটা নক, একটা নক।
এসব মার মারতি থাক, তোর কাছে ডাবল স্নাইপার।
মারছি মারছি মারছি।
দাঁড়া দাঁড়া তালা ভাই আমি লঞ্চ প্যাড মারি, তুমি ওই পিছন দিক দিয়ে যা মারো।
নক এগেইন নক, আরেকটা নক।
আরে ওখান থেকে বাইর হও ভাই।
এই লঞ্চ প্যাড মারছি, লঞ্চ প্যাড দিয়ে আয়ো।
আবুসিদ আবুসিদ বেরে আবুসিদ বেরে আবুসিদ বেরে, হ্যাঁ বেরে আইছি।
চলে আসে, চলে আসে।
পিছনের দিক পিছনের দিক দেখ। আচ্ছা সামনে মনে হয় এমর ব্যাগশো দেখ তোর ভিতরে স্নাইপার এমর পাওয়া পাওয়া যাওয়ার কথা।
আ- আরে সাপ্লাই ওই যে ক্রেট যেটা, ওটার মধ্যেই তো এমো পাবা, ওটা কেউ নাও।
তাই না?
এ দেখ আমরা এতক্ষণ ধরে স্নাইপার খুঁজতেছি আর আমাদের ব্লু ব্লু মেশিন দিছে,
আরে সাপ্লাই ক্রেট করে।
হ্যাঁ,
এই। <chuckles>
কি কব ভাই।
লাভ নাই।
ব্লু মেশিন থেকে আমি কি কিনছি?
আর ব্লু মেশিন তো ইসমাম কিনিনি,
আমি তো দেখছিলাম ভাই, আমার কাছে টোকেন এই এনিমি তোমাদের হয় নাই।
এ এ দেড়শো। নাইস।
হ্যাঁ।
স্নাইপার দিয়ে মারার কথা ছিল কিন্তু স্নাইপার দিয়ে মারলাম না, এর টিমমেট বাঁচাতে ছিল।
এই এই জোন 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 ধরো, এদিক দিয়ে আসো শিমুল ভাই।
দাঁড়া দেই স্নাইপার স্নাইপার, আরে
হ্যাঁ।
আ
রে ভাই পুরো ম্যাচ আমরা স্নাইপার খুঁজে বেড়াচ্ছি, কিন্তু সমস্যা হলো কি যে এই জায়গায় শেষ পর্যন্ত স্নাইপারের ব্লু মেশিন দিয়েছে, এটা আমরা খেয়াল করিনি।
একটা স্নাইপার দিয়ে
আর তার থেকে বড় সমস্যা হলো ইনিমি অলরেডি ডুয়েল স্নাইপার নিয়ে এনেছে, ডাবল স্নাইপার।
<unintelligible>
সুতরাং এই ম্যাচটা আমাদের খুব কেয়ারফুলি খেলতে হবে, যাতে করে আমাদের হাতে তো সবার হাতে স্নাইপার আছে, বাট অন্য ইনিমির কাছেও স্নাইপার থাকার কথা।
এই আসো আসো শিমুল ভাই, আমার লগে থাকো, আমার সাথে থাকো।
তো এই জায়গায় স্নাইপার একটা থাকলে থাক।
এই এই জায়গায় ইনিমি ছিল, এই জায়গায় ইনিমি ছিল, দেখ Alex Alex Y T Alex Y T ছিল এনে, দেখিস।
বেস্ট নাই আমার।
এ তোরা মিলিত হওয়া জোনের ভিতরে আমার সামনে প্লেয়ার অবশ্যই একশো চব্বিশ একশো চব্বিশ
এ ওয়েট ওয়েট শিমুল ভাই, দেখো দেখো লাগাইতে পারো নাকি এদিক থেকে? ও
না না।
তো বেরোয়।
ভিতরে ভিতরে ভিতরে। আচ্ছা all Kill strike.
knock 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 knock.
এ রাইটে প্লেয়ার, পিছে প্লেয়ার।
এর কাছে স্নাইপার আছে ভাই,
কি
এ এনিমি নামে, এনিমি নামে।
আমার কাছে।
একটা শট খাইছি শিমুল ভাই, আরেকটা শট।
নক নক ইনিমি নক, আমিও নক, বাসা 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 বাসা, ইনিমি নক আমিও নক। ভাই
আমারও ভাই তিরিশ
আর লাগবে না।
স্নাইপার পাইলাম না ভাই, সরি ভাই।
চল্লিশ।
এ আরো এনিমি নামতেছে।
আমার ওই যে ইয়া
এ আরে ওই যে
কোনে দাঁড়া দাঁড়া
অনেক নাম হয়ে গেল
আকাশ থেকে
দাঁড়া, মেরিটে মারতি দে, মারিস,
আইতে দে এদিকে, আমরা বাইরে দিই।
দাঁড়া।
একাত্তর, একাত্তর, একাত্তর।
নিচে নিচে নেমে গেছে নাকি?
না না না, উপরে আছে।
নক নক knock
নাইস।
আরে কি Strike?
knock.
Knock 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 knock.
ভালো ছিল, ভালো।
চলে আয় চলে আয় চলে আয়, জোনের দিক চলে আয়।
কি স্ট্রাইক? স্নাইপার আমাদের তো।
ভাই দুঃখজনক হইলেও
কি?
আমার কাছে এই কি রে, এ উপরে ও এদিক দিয়ে মারো, এদিক দিয়ে মারো শিমুল ভাই, এই যে খোলা গেট, খোলা গেট, খোলা গেট।
আরে আমার সামনে, আমার সামনে ভাই কভার দে। একশো ষোলো, একশো ষোলো, একশো ষোলো খাইছে।
এই ক্যারেক্টারটা ইউজ করেন না কেউ একজন।
এম এইট টু বিটা। আরে কবি না, আমার কাছে ক্যারেক্টার স্কিল রয়েছে।
ও নাইস নাইস।
দূর আমার দেখ অবশ্যই তুই না করলে আমার মাথায় ছিল না যে আমার কাছে আমি ক্যারেক্টার স্কিল পর্যন্ত ভাই নিয়ে আইছিলাম এই স্নাইপারের কম্বিনেশন করার জন্য।
এই supply drop, supply drop, supply drop. এই ইয়া এমো পামু।
কোন জায়গায়? এই সামনে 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 এনিমি।
এই এনিমি এনিমি উপরে উপরে উপরে
এদিকে আসো, এদিকে আসো,
দেখছি দেখছি দেখছি।
ওই রে।
এদিকে আসো।
স্নাইপার ওর কাছে, সরা মাথা সরা।
এই শিমুল ভাই,
এদিকে আয়, ইসমাম এদিকে আয়।
এই যে আমার কাছে আসো। দশটা এমো আছে।
লাগো মার, লাগো মার, লাগো মার, এদিকে আয়।
ঘরে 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 ঘরে।
চলে আসে চলে আসে।
নাইস নাইস।
ভাই এবার হচ্ছে আমাদের ম্যাচটা খালি বুয়া করে নিয়ে আসতে হবে। আমি বলি কেউ পাকনামি করবি না ভাই প্লিজ।
একটা একটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ, দুইটা শট খাইছে। Ninety nine sixty three.
আর শালার পোলা,
উপরে এটা গুলো মারতেছিস তাই কর।
শিমুল ভিতরে চলে আয়, ভিতরে চলে আয় শিমুল।
হ হ, ওই যে ওই যে টাওয়ারের পিছেরটা।
দেখছি দেখছি, দাঁড়া ভাই, দাঁড়া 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 দাঁড়া, মোবাইলটা রাউন্ড তো।
আরে রেঞ্জের বাইরে ওই।
ভাই কেউ মরিস না, মরলে রিভাইভ পাবি না এই পজিশনে। কিন্তু আমাকে
হ হ জানি জানি।
আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট।
তো জোনে ওই কোনার ওই মাঝখানে ঘরটা ধরতে হলে কাজ হতো, ওই যে মাঝখানের ঘরটা, ওই যে
এ তোর কাছে কি
মাঝ ওই সাইডে এনিমি, ওই
মাঝখানের ঘরটা।
স্নাইপার রে ভাই?
সাইডে এনিমি।
এ, এটা নে তুই।
লাগাই কেডা, লাগাই কেডা?
ইসমাম তোরে মারে, শিমুল তোরে মারে কিটা? ও ইসমাম
Hacker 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 hacker.
আর হ্যাকার থেকে ওয়াল ফুটারে মারবে নাকি?
না না, হেলমেট উড়াই দিছে আমার।
আবু
আরে পোর্টাল
দাঁড়া তো এনে দাঁড়া দাঁড়া ইসমাম দাঁড়া, ইসমাম
ভিএস কে
মোটালে কিনা মতন আছে, লঞ্চ প্যাড মঞ্চ প্যাড আছে কারো
দাঁড়া, ইসমাম দাঁড়া।
এ লঞ্চ প্যাড আছে, আছে আমার কাছে,
কাছে? সাকিব মার মার মার
লঞ্চ মার
কিন্তু হয় নাই, চার্জ হয়
মার
দা, মার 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 মার, বেরোয় যায়।
নাই, চার্জ হয় নাই, চার্জ হয় নাই।
মার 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 মার।
আরে বাবা চার্জ হয় নাই, হেই চার্জ হয় নাই।
রে পাগলা, তাহলে এই পেজতে পারবে আমরা এই সাইড দিয়ে।
দাঁড়া দাঁড়া, আরেকটু, আরেকটু আছে, আরেকটু আছে,
আচ্ছা স্নাইপার এমন, স্নাইপার এমন লাগবে কার তাই কো?
না আমার লাগবে না।
আরেকটু, আরেকটু, এই যে মারমু, মারমু, এবার মারমু, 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 ওয়েট করো, ওয়েট করো, এই যে, এই যে।
মার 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 মার, সামনে ফাঁকা দেখা মারিস।
মার
যা যা,
মার
আল্লাহ রে, এই যে ওয়াল মারছি।
ভাগ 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 ভাগ।
মার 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 মার।
আরে কই যায়?
আরে মার, বিয়ালে যাই যাইছে তুই কে?
আরে এদিকে আয় তুই, যে জায়গায়। আরে আমাকে উপরে প্লেয়ার, উপরে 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 উপরে।
হ্যাঁ ওয়েট ওয়েট।
এক শট দিছি আবুজিৎ, বল মার। আরে কি রে,
আরে মাল উদার উঠে,
নক নক
আরে কি রে,
বাবারে।
এ মাল উদার করলাম না।
নক নক, আরেকটা নক।
তো আবুজিৎ মার খাচ্ছিস, একটু দেখ শুনে খেল।
ভাই এই কনফার্ম হয়ে গেছে, দুইটাই কনফার্ম হইছে। নাইস, উপরে দুইটাই শেষ।
এক এক ম্যাচে এক ম্যাচে ভাই চারটা স্নাইপার নিয়ে কোনোদিনও ভাই ম্যাচ
আরে আবু সাইদ,
এই পিছে পিছে, ওকে,
বুয়া করা সম্ভব না। তারপরেও আমরা ট্রাই করছিলাম, মানে সরি চারজনই স্নাইপার নিয়ে আর কি।
এ গ্যারেজের, গ্যারেজের রুমে প্লেয়ার, গ্যারেজের রুমে।
তোরা তোরা উপরে যা, উপরে যা, উপরে যা, এনে দাঁড়াস না, এনে দাঁড়াস না, এনে দাঁড়াস না।
উপরে তো এনিমি দাঁড়াচ্ছে
উপরে আছে, উপরে আছে, উঠলে মাইর
আচ্ছা, এ
আমাদের জন্য।
খাবো।
উপরে, উপরে যাই
উপরে উপরে গুলো নিচে ওর টিমমেটরা রিভাইভ দিতে চলে গেছে। ইজি বেরোতে পারবি। অবশ্যই চলে যা, অবশ্যই চলে যা, অবশ্যই চলে যা।
এক ভাই, ইয়াটারে মারো হবে।
শিমুল, ইসমাম, ইসমাম আর শিমুল দুইজন ভুল করলি কিন্তু।
শেষ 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 শেষ, টিম আউট।
মার, এই যে এটা মারতে
এই এনিমি,
এই
পারবি তো।
আরে ভাই ওই তো
আবু সাইদ, আবু সাইদ মাইরে দিছে, একটা শট লাগে, কভার দে ওরা। ও নাইস নাইস,
ভাই, জামা তো
ভাই এখানে ফায়ার
শেষ শেষ,
ও উড়ে
খাবো না।
সব শেষ, সব শেষ, সব
দিছে।
এ ডবল এম বের কাছে।
শেষ, সব শেষ।
দাঁড়া ভাই, আমাকে একটা দে।
এই আমার এমো দে, এমো দে, এমো দে, হ্যাকার আছিল, কইছিলাম বাল।
পিছনে আবু সাইদ, তোর পিছনে
দূর বোদা,
আরে বোধ, এ মার ওটা কিটক্যাট।
কিটক্যাট। এডে এডে তোকে দুইজনের কথা বলেই শুনলি না।
মাইয়া খায়।
এই যে আবু সাইদ পাইছে গেছে না,
আমি তো উঠ- ভাই উঠতেই তো পারতাছিলাম না ভাই, ওটা তো খাড়া,
উঠতেই তো পারি না, ওই তো হ্যাকার, হেড মারছে আমারে,
কিটা হ্যাকার রে ভাই?
ওটা খাড়া, আর আর ওটা খাড়া
ওই যে গ্যারেজের প্লেয়ারটা।
আমি দেখিনি।
পজিশনটা খাড়া ছিল,
উই এরা তোরা তিনজন উঠে আসলি, আমি তাহলে উঠলাম কে রে ক?
খাড়া পজিশন ছিল ভাই। কেমনে উঠছস তা তো জানি না ভাই।
আরে তোরা, আরে জানি না, আমার কাছে রেকর্ডিং আছে, আমি দেখছি না।
তা তো যাই না।
তোরা দুজন মানে ফাইট নিচ্ছিল অন্য একটা এনিমির সাথে, ভাবছি যে মেরে দিতে পারবে না।
আল্লাহর কসম আমি ফাইট নিয়ে নেই ভাই, আমি উঠতাছিলাম, ইসমাম আমার পিছে ছিল।
হুম।
ও তোমার লোকে তো।